চড়ুই পাখির গল্প। পাখি একটি চিরচেনা, ছোট্ট কিন্তু প্রাণচঞ্চল পাখি, আমাদের চারপাশে প্রতিনিয়ত দেখা যায়। এরা ঘরবাড়ির ছাদে, জানালার কার্নিশে, মাঠেঘাটে ও গাছের ডালে লাফিয়ে বেড়ায়। ছোট এই পাখিটিকে আমরা অনেকেই চিনি চড়ুই নামে, তবে গ্রামের মানুষ একে আদর করে বলে চড়ুই গি। চড়ুই পাখির জীবনযাপন খুবই সাধারণ কিন্তু তাৎপর্যপূর্ণ। সকাল হতেই এরা ডানায় ভর করে বেরিয়ে পড়ে খাবারের খোঁজে। ধান, গম, সরিষা কিংবা নানা রকম শস্যদানা, এমনকি মানুষের ফেলে দেওয়া ভাতের কণাও এদের খাদ্য তালিকায় পড়ে। এককালে গ্রামের মাঠে ময়দানে, উঠোনে আর গোলাঘরে চড়ুই পাখির সারি সারি দেখা যেত। তারা দল বেঁধে শীষ দিত, উড়াউড়ি করত আর আনন্দে চারদিক মুখরিত করে তুলত। গল্পটি একটি ছোট্ট চড়ুই পাখি চিকুর জীবন ঘিরে। চিকু জন্ম নেয় একটি পুরনো আম গাছের ডালে তৈরি ছোট্ট বাসায়। তার মা বাবা ছিল খুব যত্নবান। তারা পালা করে খাবার জোগাড় করে আনত আর বাসায় ফিরে এসে ছোট ছোট ছানাদের খাইয়ে দিত। চিকু ছিল সবার ছোট, তাই সে একটু বেশি আদরের ছিল। একদিন চিকু প্রথমবারের মতো বাসা থেকে উড়তে শেখে। সে ভয় পায়, কিন্তু মা বলে, তোমার ডানা আছে উড়ার জন্য, ভয় পেলে তুমি কখনো আকাশ ছুঁতে পারবে না। মার কথায় সাহস পেয়ে চিকু ডানা মেলে দেয়। প্রথম উড়ালটা হয় হোঁচট খেয়ে, তবে দ্বিতীয়বার সে সফল হয়। এরপর থেকে চিকুর জীবন এক নতুন রঙে রঙিন হয়ে ওঠে। চড়ুই পাখিরা সাধারণত দলবদ্ধ হয়ে চলে। তারা যেমন নিজের বাসা বানায়, তেমনি অন্যদের বিপদে এগিয়ে আসে। একদিন গায়ের ছেলেরা খেলতে খেলতে একটি চড়ুই ছানার বাসা ভেঙে ফেলে। সেটা দেখে চিকু আর তার বন্ধুরা মিলে নতুন করে ছানাটিকে সাহায্য করে। পুরনো শুকনো ঘাস, পালক আর ছোট ডাল দিয়ে তারা নতুন বাসা বানিয়ে দেয়। ছানাটি আবার নিরাপদে থাকতে শুরু করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চড়ুই পাখির সংখ্যা কমে যেতে থাকে। শহরের কংক্রিট আর ধোঁয়া, কীটনাশক আর পরিবেশ দূষণ চড়ুইদের জীবন কঠিন করে তোলে। চিকু দেখে তার পুরনো বন্ধুরা একে একে উধাও হয়ে যাচ্ছে। সে ভাবে, আমাদের বাঁচতে হলে মানুষকে। মাছের গল্প। এক ছিল ছোট্ট একটা মাছ, তার নাম ছিল টুনি গি। টুনি ছিল নদীর জলে জন্ম নেওয়া একটি চঞ্চল ও কৌতূহলী মাছ। সে ছিল অন্য সব মাছের চেয়ে একটু আলাদা, সবসময় নতুন কিছু জানতে চাইত, জানতে চাইত নদীর বাইরে পৃথিবীটা কেমন। টুনি ছোটবেলা থেকেই মায়ের সঙ্গে নদীর নানা জায়গায় ঘুরে বেড়াত। তার মা বলত, নদী আমাদের ঘর, এখানেই আমাদের সবকিছু। তবে সাবধান, নদীর স্রোত, বড় মাছ আর জেলেরা সবসময় বিপদ ডেকে আনতে পারে। টুনি মাথা নাড়ত, কিন্তু মনটা তার সবসময় চাইত একটু দূরে যেতে, নতুন কিছু দেখতে। একদিন টুনি জেদ করে মায়ের চোখ ফাঁকি দিয়ে নদীর আরও গভীরে চলে গেল।
সে দেখতে পেল রঙিন পাথর, অদ্ভুত গাছ আর নানা রকম অচেনা মাছ। সে মুগ্ধ হয়ে ঘুরে বেড়ায়, আনন্দে ভেসে যায়। কিন্তু হঠাৎই সে বুঝতে পারে আশেপাশে কেউ নেই, তার মায়ের দেখা নেই। টুনি ভয় পেয়ে যায়। তার ভয় আরও বেড়ে যায় যখন সে দেখতে পায় একটা বড়শি পানিতে নামছে আর তার চারপাশে জাল পাতানো। সে বুঝতে পারে এটা মানুষদের ফাঁদ। সে দ্রুত পালানোর চেষ্টা করে, কিন্তু জালের মুখ বন্ধ হয়ে গেছে। তখনই একটি বড় অভিজ্ঞ মাছ, নাম ছিল বুড়ো সিংহে, জালটা দেখে ছুটে আসে। সে জালের এক কোণে ঠেলে একটা ফাঁক করে আর টুনিকে বলল, এই পথ দিয়ে বের হও। দ্রুত টুনি কোনো মতে বেরিয়ে আসে, প্রাণে বেঁচে যায়। বাড়ি ফিরে এসে টুনি কেঁদে ফেলে। সে মাকে সবকিছু খুলে বলে। মা তাকে জড়িয়ে ধরে বলে, ভয় পেয়েছিস ঠিকই, কিন্তু তুই একটা শিক্ষা পেয়েছিস। জীবন শুধু রঙিন নয়, সচেতনও থাকতে হয় গি। এরপর থেকে টুনি আরও সাবধান হয়ে ওঠে। তবে সে তার কৌতূহল হারায় না। বরং সে এখন অন্য ছোট মাছদের শেখায় কোথায় বিপদ, কোথায় নিরাপদ। নদীর মধ্যে সে একরকম শিক্ষিকা হয়ে ওঠে। এভাবেই টুনির জীবন শুধু নিজের কৌতূহল পূরণে সীমাবদ্ধ না থেকে অন্যদের সাহায্য করার মধ্য দিয়ে নতুন রূপ পায়। সে শেখে, জীবন মানেই শুধু ঘুরে বেড়ানো নয়, দায়িত্ব নেওয়াও জীবনের একটা অংশ।